ধাঁধা প্রশ্ন পাঁচটি মজার মজার ধাঁধা প্রশ্ন, আকর্ষণীয় ভিডিও। ধাঁধা প্রশ্ন এক, কেউ ঢুকিয়ে টেপে আবার কেউ টিপে ঢুকায়, কেউ ঢুকাতে ঢুকাতে টেপে, কি সেই কাজ? সহজভাবে চিন্তা করুন, সহজভাবে ভাবুন। চলুন উত্তরে। উত্তর মোবাইল ফোন, কারণ সবাই টিপে টিপে মোবাইল ফোন করে বা কেউ কাছে কল করে। Let's go. দাদা প্রশ্ন দুই, কোন খেলায় ছেলে মেয়েরটা খায় এবং মেয়ে ছেলেরটা খায়? কোন খেলায় ছেলে মেয়েরটা খায় এবং মেয়ে ছেলেরটা খায়? সহজভাবে ভাবুন, নেগেটিভ চিন্তা একদম করবেন না। চলুন উত্তরে। উত্তর লুডো খেলায়। উত্তর লুডো খেলায়। যেমন মেয়ে ছেলেরটা খেতে পারে, ছেলে মেয়েরটা খেতে পারে গুটি, সবাই আপনারা জানেন। চলুন ধাঁধা প্রশ্ন তিন, বুক খুলে হাতায় পেন খুলে চালায়। বুক খুলে হাতায় পেন খুলে চালায়। সহজভাবে ভাবুন ধাঁধা প্রশ্নটি, নেগেটিভ চিন্তা একদম করবেন না। চলুন উত্তরে। উত্তর বই পড়া আর কলম দিয়ে লেখা। উত্তর বই পড়া আর কলম দিয়ে লেখা। যেমন বুক অর্থ বই, পেন অর্থ কলম। চলুন ধাঁধা প্রশ্ন চার, দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে বের করার সময় টপ টপ করে পড়ে। দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে বের করার পর টপ টপ করে। সহজভাবে ভাবুন, একদম নেগেটিভ চিন্তা করবেন না। চলুন উত্তরে। উত্তর কুয়া থেকে জল তোলার সময় টপ টপ করে পানি নিচে পড়ে। উত্তর কুয়া থেকে জল তোলার সময় টপ টপ করে নিচে জল পড়ে। ধাঁধা প্রশ্ন পাঁচ, কোন জিনিসের উপর চুল থাকে, বন্ধ করার যায় এবং খোলাও যায়, আর মাঝখানটা মোটা হয়? কোন জিনিসের উপর চুল থাকে, বন্ধ করা যায় এবং খোলা যায়, আর মাঝখানেরটা মোটা হয়? চলুন উত্তরে। উত্তর চোখ। উত্তর চোখ, কারণ চোখের উপরে চুল আছে, চোখ বন্ধ করাও যায় খোলাও যায়, এবং চোখের ভিতরটা অনেক একটু মোটা হয়। এই ছিল আজকের মতো ধাঁধা প্রশ্ন। যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশেই থাকবেন। আপনাদের জন্য রয়েছে পরবর্তীতে আরো আকর্ষণীয় আকর্ষণীয় ধাঁধা প্রশ্ন নিয়ে আসব।